দুইটা হেডলাইট এখনো অরিজিনাল, কোনো চায়না মাল না, অরিজিনাল।
সামনের পিছনের গ্লাসগুলি
সাত আট হাজার কিলোমিটার এই চাকায় চলবে।
all option auto, seat cover তো আপনারা কি লাগিয়েছেন নাকি লাগ?
জি জি, এটি হলো দেখার জিনিস যে এই যে জয়েন্টগুলি ঠিক আছে কিনা। চেসিস মার্সেল, মার্সেল এখনো জাপানি স্টিকার আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি নিউ ব্রাদার্স অটোতে, আমাদের সাথে নুরুল ইসলাম ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, আজকে আমাদের জন্য কি গাড়ি আনছেন বলেন?
ওয়ালাইকুম সালাম। এটা কিভাবে আপনারা বলবো আমি, যে কেউ কেউ জাতীয় গাড়ি বলে, কেউ বলে মানি মেকার বলে, কেউ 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 বেকারত্ব দূর করার একটা মাধ্যম গাড়ি, মানে যে যেভাবে নেন আর কথাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে এক্স করোলা, কত মডেল এটা?
এক্স করোলা এটা দুই হাজার পাঁচ মডেল,
পাঁচ সালের হচ্ছে এক্স করোলা নিউ শেপ এটি।
নিউ শেপ,
আচ্ছা, পাঁচের রেজিস্ট্রেশন কত সালে এটা ভাইয়া?
এটা দুই হাজার আটে আটের রেজিস্ট্রেশন, জি সিএনজি করা,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা কি সিএনজিতে কনভার্ট করা? আচ্ছা, এটার সিরিয়াল হচ্ছে ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল। এটা মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা?
মিরপুর বিআরটিতে।
আচ্ছা, এটার কন্ডিশন আমাকে বলেন যে হেডলাইটগুলোর কি অবস্থা রয়েছে।
ভাই পুরান গাড়ি হিসাবে দুইটা হেডলাইট এখনো অরিজিনাল, কোনো চায়না মাল না, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটা forty percent original colour,
forty percent original colour.
এবং আগে পিছে গ্লাস সব অরিজিনাল,
আচ্ছা, সামনের পিছনের গ্লাসগুলি অরিজিনাল রয়েছে।
অরিজিনাল।
চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা রয়েছে ভাই?
চাক্কা আলহামদুলিল্লাহ দেখেন মিনিমাম সাত আট হাজার কিলোমিটার এই চাকায় চলবে।
আচ্ছা, ভিতরে কি বেজ ইন্টেরিয়র নাকি ব্ল্যাক?
না, সিলভার কালার বেজ ইন্টেরিয়র খুব কম হয় ভাই, এটা অ্যাশ কালারই হয়।
আচ্ছা আচ্ছা, ash interior, all option auto, seat cover তো আপনারা কি লাগিয়েছেন নাকি লাগ
জি জি জি, আমাদের ইনস্টল করা।
আপনাদের ইনস্টল করা? টিভি ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি, ওকে রয়েছে ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ এসি ভালো,
এসিটা কেমন রয়েছে? ওকে, আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি, পেছনের প্যাডগুলোর কন্ডিশন, প্যাড
কোনো খোলা কাটা হিস্ট্রি নেই ভাই,
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
যদি কাস্টমার চায় তাও কাস্টমার চেক করে নিতে পারবে, যদি কোনো ক্রেতা চায় তার মতো।
হ্যাঁ, যারা এই গাড়ি কিনে দেখেন এই যে দরজার যে এই সাউন্ড, এই সাউন্ডে অনেক কিছু ডিপেন্ড করে। যেমন এই এই ড্রাইভিং সিটটা, এই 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 দরজাটা কলম সবচেয়ে বেশি ইউজ হয়, কারণ এই ড্রাইভার নামে ওঠে নামে ওঠে, যে এইটার সাউন্ড যদি এইভাবে হয়, দেখেন যে এই যে টাক করে লাগতেছে, এটার সাউন্ড যদি এরকম হয় তাহলে অন্য অন্য দরজাটা কি হতে পারে।
আচ্ছা, পেছনের কি অবস্থা ভাই আমাকে বলেন তো একটু।
দেখেন জয়েন্টগুলি দেখেন, যেগুলি দেখার জিনিস, এই কালার টালার দেখে কোনো লাভ নাই, যেটি দেখার জিনিস এটি হলো দেখার জিনিস যে এই যে জয়েন্টগুলি ঠিক আছে কিনা, ঠিক আছে, এই রাবার খুললে দেখতে পারবে জয়েন্টগুলি ঠিক আছে কিনা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন এই ক্যামেরাটা দেন যে অরিজিনাল জাপানের যে যে চেসিসের যে স্টিকার, এই গাড়ি থাকার কথা না, দেখেন এখনো আছে ইনশাল্লাহ।
হুম, ওকে,
দেখেন চেসিস মার্সেলগুলো দেখেন, কোনো ধরনের না রঙও করা হয় নাই, অরিজিনাল।
কোনো ধরনের রং রঙও করা হয়নি। আচ্ছা,
এবং এই যে দেখেন কোনাগুলি, আমরা দেখি এগুলি,
ও এই যে,
এই যে এগুলি দেখি, এই জুড়িগুলি, এর মানে মোট কথা এটা হাতুড়ির বাড়ি পড়ে নাই, বাংলাদেশে হাতুড়ির বাড়ি পড়ে নাই।
আচ্ছা আচ্ছা,
এবং ওই যে বাংলা কথা একটা বলে না যে এই যে এই যে tin body, tin body, এটা টিনের উপরে আস্তর, আস্তরের উপরে রং ডাইরেক্ট।
tin body, আচ্ছা
এটা কোনো যে মাড়াই মোড়াই কিছু হয় নাই ভাই, ওই মাড়াই করছে মায়ের খাইছে ওইটা নাই।
ওকে। আচ্ছা, চাকাগুলোর পিছনগুলোর কি অবস্থা? চাকাটা
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ। দেখেন
চারোটা চাকাই দশ হাজার কিলোমিটার চালানো যাবে?
হ্যাঁ সাত আট হাজার একদম ইনশাআল্লাহ চলবে।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি,
দেখেন
এই পাশ থেকে যদি দেখি, আপনি বলছিলেন ভাইয়া যে গেটের গেটের মানে মেন হচ্ছে গাড়ির বডি দেখতে হবে, যে বডি কন্ডিশন।
বডি, কারণ কি বডি যদি টেম্পার ছেড়ে দেয়, কারণ কি আপনি যদি ড্রেন করতে করতে বাতিটা ধরাইতে ধরাইতে ড্রেন করতে করতে বডির কলম টেম্পার ছেড়ে দেয় একসময়, এটা তো টিন ভাই, টিনে কয়বার আপনি বাতি ধরাইবেন, এরপরে এক সময়তে গিয়ে এটা টেম্পার ছেড়ে দিবে, টেম্পার ছেড়ে দিলে চালাইলে গাড়ি কচর মচর কচর মচর করতেই থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ইঞ্জিনটা যদি দেখি, ইঞ্জিনটা আপনি বললেন যে সবকিছু অরিজিনাল রয়েছে, ইঞ্জিনটা কি অরিজিনালটাই রয়েছে?
হ্যাঁ দেখাবো। হ্যাঁ অরিজিনাল ইঞ্জিন দেখেন, এই যে হেডলাইটগুলি অরিজিনাল, এই যে চেসিস মার্সেল, মার্সেল এখনো জাপানি স্টিকার আছে, এই যে জাপানি স্টিকার,
আচ্ছা আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি সব
এই যে সকেট জামার হান্ডি দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, হান্ডিটা দেখেন অরিজিনাল, এই এই চেসিসের ইটা দেখেন নাম্বার, এটা হ্যাঁ
নাম্বার, চেসিস নাম্বারটা দেখতে পাচ্ছি। তাহলে এই গাড়িটা যদি একজন ক্রেতা কিনে, তার শুধু মালিকানা চেঞ্জ করার কিছু খরচ রয়েছে।
শুধু মালিকানা চেঞ্জ করবে, এরপরে টুকটাক মোবিল মোবিল ফিল্টার, চার চাকা ব্রেকিং সিস্টেম চেক করে ইনশাআল্লাহ চালাতে থাকবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে এটার মডেল আপনি বললেন দুই হাজার পাঁচের মডেল, আটে হচ্ছে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা দেখলাম।
আটের রেজিস্ট্রেশন জি।
আর এই গাড়ির প্রাইস কি চাচ্ছেন আপনারা?
এটার প্রাইস চাচ্ছিল বারো লক্ষ আশি হাজার টাকা, কিছু একটা কমবে।
এটা কি ফিক্সড প্রাইস? কিছু একটা কমবে।
এগুলি মেহেদি ভাই, এগুলি এই এই এক্স করোলা, জি করোলা, তারপরে এই গাড়িগুলি মনে করেন কি ওই যে বাংলা কথায় মুদি দোকানের যে আপনি পণ্য কিনতেছেন না, আলু রসুন পেঁয়াজ, যে এক দোকান থেকে এক দোকানে গেলে দুই টাকা পাঁচ টাকা ডিফারেন্স হয়।
হুম
এই গাড়িগুলি যারা ব্যবহার করে এই গাড়িগুলির রেট মুখস্থ হয়ে গেছে গা,
আচ্ছা, আর এটার মেনটেন্যান্স খরচ তো অনেকটাই কম।
অনেক কম,
তো ভাই, এটা কি পার্টস কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
পার্টস অ্যাভেলেবেল
সব জায়গায় পাওয়া যায়। আচ্ছা, আপনি প্রাইস বললেন বারো লক্ষ আশি হাজার টাকা, এটা তো ফিক্সড প্রাইস না, সেই ক্ষেত্রে আপনার শোরুমে ভিজিট করতে হবে।
আশি হাজার টাকা না কিছু। জি জি।
তো আপনার শোরুমের অ্যাড্রেসটা আমাকে একটু বলবেন?
আমার শোরুমের নাম হলো new brothers auto, holding number হলো একাত্তর পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, farm gate.
আচ্ছা,
এটা হলো আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের বিল্ডিং। আমার বিল্ডিং এর উপর আছে হলো অ্যাপেক্সের জুতার দোকান আর হলো ডাচ বাংলা ব্যাংক।
হুম,
আর সোনারগাঁও হোটেল থেকে আসতে চারশো চুয়ান্ন নম্বর পিলারের ঠিক উল্টা দিকে আমাদের বেসমেন্ট ওয়ানের শোরুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে আপনি আমাকে বাংলাদেশের জাতীয় গাড়ি কেউ বলে, কেউ বলে টাকা ইনকাম করার গাড়ি আপনি বলছিলেন, সো এই গাড়িটি আমাদের দেখালেন। আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটি আপনার পছন্দ হয়, নিউ ব্রাদার্স অটোর যেই ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।